প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আমি যে স্থানে দাঁড়ায় আছি এটা হলো আমাদের বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া। আসলে অনাবৃষ্টির কারণে, ভারী বৃষ্টির কারণে আপনারা আশা করছি দেখছেন যে আমাদের এখানে যে জমিনগুলো আসলে এখন বর্তমানে যে ধান করার যে সিজন বা ধান চাষের যে সিজন, এই সিজনে কিন্তু এখন আমাদের এখানে অনাবৃষ্টির কারণে বা ভারী বৃষ্টির কারণে ধান চাষ করতে পারতেছে না, একমাত্র মানুষে এই বৃষ্টির পানির কারণে। তা আমরা বিশেষ করে যে আমাদের এখানে যে কালভার্টগুলো আছে, আমি মনে করি যে আমাদের সরকিনি ইউনিয়নে যেসব কালভার্টগুলো আছে, আমি অনেক জায়গায় জানছি যে আসলে কিছু কিছু কালভার্ট আজ পর্যন্ত একক বাবা আছে তাদের, বা কিছু কালভার্ট বান দিয়ে রাখছে, কালভার্টগুলো এখনও ছাড়ি দেওয়া হয় নাই। তো আমরা বিশেষ করে অনুরোধ করে বলতে চাই, এই যে চাষি ভাইদের এখানে শত শত কানি জমিগুলা, কিন্তু জমিগুলা দেখা গেছে আজকে পানির তলে তলিয়ে আছে। এখানে অনেক পানি, আমি যে স্থানে দাঁড়ায় আছি আমার হাঁটুর উপরে পর্যন্ত পানি, এখানে টাটা পর্যন্ত চলার কোনো পরিস্থিতি নাই। আপনারা দেখছেন এখানে যে পানির কারণে কৃষি ভাইয়েরা চাষ করতে পারে না, তাদের অনেক কষ্ট হয়। এখানে বৃষ্টির পানি, এখানে আর অন্য কোনো জোয়ারের পানি নেই, এখানে আসলে সব বৃষ্টির পানি। বৃষ্টির পানির কারণে আজকে আমাদের এই হাতিয়ার এই অবস্থা। আসলে দর্শক, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমাদের এই সর্বগুলার মানুষের উপকার হইতে পারে। তা আমি বিশেষ করে অনুরোধ করে বলি যে কালভার্টগুলা বাদ দিয়ে রাখছেন, কালভার্টগুলা যেন অতি দ্রুতভাবে কালভার্ট কাল এই কালভার্টগুলা যেন ছাড়িয়ে দেওয়া হয়, তাহলে কৃষি ভাইয়েরা চাষ করতে পারবো বলে আমি আশা করি। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের হাতিয়া দ্বীপে আসলে যে বর্ষাকালীন সময় আসলে যে জমিন রোপণ করা হয়, ধান চাষগুলা করা হয়, তাই আজকে এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই এই যে দ্বীপ অঞ্চল কিন্তু হাতিয়ার, এই সাধারণ মানুষগুলো আসলে এখানে ধান চাষ করতেছে, কিন্তু দেখা গেছে যে এখন আমাদের এই বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়াতে যেমন এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমল থেকে কিন্তু আমাদের হাতিয়াটা কখনো কোনো উন্নত হয় নাই। এই এখানে কোনো আমাদের এই সর্বগুলাতে কোনো রাস্তাঘাট বেড়িবাঁধ বান্ধা হয় নাই। এই জন্য আমাদের এখানকার মানুষের যেমন ফসল করতে, ধান চাষ করতে তাদের অনেক কষ্ট হয়। এক সময় দেখা গেছে যে এগুলাতে লবণ পানির কারণে তাদের শ্বাস করতে কিন্তু অনেক কষ্ট। দেখা গেছে এখানে কোনো ভালো একটা রাস্তাঘাট, যে আমাদের এখানকার যে এমপি ছিলেন সাবেক এমপি মোহাম্মদ আলী, কিন্তু দেখা গেছে যে ওই মোহাম্মদ আলী এখানকার আমাদের এই সর্বগুলোর জন্য কখনো কিছু করে নাই, একটা ভালো একটা রাস্তাঘাট বেড়িবাঁধ বলতে কিছু করে নাই। তাই আজকে এখানকার মানুষ যারা ফসল নিয়ে থাকে বা তারা যারা কৃষিকাজ করে, কিন্তু দেখেন যে তারা হাজার হাজার টাকা চালান দিয়ে যাচ্ছে, কিন্তু কখনো তাদের ফসল ভালো মতো তারা নিতে পারে না। কিন্তু যে জমিনে ধানগুলা রোপণ করতেছে, কিন্তু আসলে এগুলাতে তেমন বেশি ধান হয় না। কিন্তু একমাত্র যে এই যে গরুর খাবারের জন্য কিন্তু তাদের যে বা শুকনা খেরের প্রয়োজন, ওই খেরের কারণে কিন্তু তারা এখন শ্বাসগুলা করছে। আসলে আমরা এই বিশেষ করে অনুরোধ করে বলবো যে আগামীতে যে সরকার গঠন করুক না কেন, কিন্তু আমাদের এই বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়াতে যেন রাস্তাঘাট বেড়িবাঁধগুলা বান্ধি দেয়, আমরা এই আশা ব্যক্ত করি। আসলে এই আমি একটু ভাইয়ের সাথে কথা বলি দেখি। ভাই শ্বাস কিরকম হয় ভাই?
ভালো ভালো।
শ্বাস ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ।
এই যে মোহাম্মদ আলীর আমল থেকে কি এই রাস্তাঘাট কিরকম আছে আঙ্গবগুলাতে?
না না, কিছু না, সব ভাঙি চুরি দশ নস হয়েছে।
এই যে হাতিয়ার যে এমপি, এমপি তো রাস্তাঘাট কিছু করে না, এই লবণ পানির কারণে তো শ্বাসও করতে পারেন না।
না, কিছু করে না। জি।
আমরা তো এই শ্বাস করি অনেক টিয়া লোকসান, শ্বাস করিতে আমরা ধান চাইলে আশা করি ধান টান ঘরে নিতে পারেন না, তেমন
জি। না, তেমন না।
তেমন সুবিধা তো অনাদান।
না।
আসলে এই ভাইয়ের মুখ থেকে শুনলেন, কিন্তু আসলে ধান চাষ তেমন বেশি হয় না। কিন্তু দেখা গেছে যে এখানে হাজার হাজার কানি জমিন তারা চাষ করতেছে, কিন্তু দেখা গেছে যে ফসল তারা ঘরে কখনো নিতে পারে না, এই একমাত্র লবণ পানি থাকার কারণে। এখানকার এই অনেক বিশাল জমি, এই জমিতে দেখেন যে এখানে তারা চাষ করছে, আসলে অনেক চাষগুলা করছে। কিন্তু এই মোহাম্মদ আলী যতদিন কিন্তু হাতিয়াতে ছিল আমাদের এমপি, কিন্তু কখনো এই আমাদের এখানে রাস্তাঘাট বা ভালো মতো কিছু বান্ধা হয় না। এই জন্য লবণ পানির কারণে আমাদের এখানে কোনো ফসলে হয় নাই। আমরা বিশেষ করে অনুরোধ করে বলতে চাই যে সামনের দিকে যে সরকার গঠন করুক নাই কেন, কিন্তু আমাদের এই বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া যেন মানুষের, সাধারণ মানুষের জন্য বা তাহলে মানুষের উপকার হবে, যদি এখানকার রাস্তাঘাট যদি করে দেয় এখানকার মানুষের জন্য অনেক উপকার হবে বলে আশা করি। আসলে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আরো সাথে থাকবেন। এইখানে আরো কিছু ভাইরা এই জমি রোপণ করছে। আসলে দেখেন এই আমাদের এই হাতিয়াতে রাস্তাঘাট রাস্তাঘাট না থাকার কারণে আসলে দেখেন এই লবণ পানির কারণে মানুষের ফসলগুলা কিন্তু কখনো হয় নাই। কিন্তু আসলে আমাদের হাতিয়ার সাবেক এমপি মোহাম্মদ আলী থাকাকালীন কিন্তু আমাদের এই সর্বগুলাতে কোনো উন্নয়ন হয় নাই। এই যে কৃষি ভাইয়েরা ফসল করতেছে, কিন্তু ফসলগুলা তাদের কখনো তারা ফসলগুলা ঘরে নিতে পারে না। একমাত্র এই যে পুরা জমিনগুলা দেখতেছি, ফসল সম্পূর্ণ জমিনে কিন্তু এগুলাতে লবণ পানি প্রবেশ করার কারণে তাদের এই কোনো ফসল তেমন হয় না। আমি তাদের মুখ থেকে আসলে কিছু কথা শোনানোর চেষ্টা করব।
হাতিয়াতে রাস্তাঘাট কিরকম আছে ভাই?
নাই, মোটেও নাই, নাই,
রাস্তাঘাট টোটাল নাই। আচ্ছা, হাতিয়ার যে সাবেক এমপি মোহাম্মদ আলী, এই হাতিয়ার জন্য আঙ্গ সর্বগুলোর জন্য কি কি অনুদান কিছু দেয় নাই?
কিচ্ছু করে না, কিছু করে না, কিছু দেয় নাই, কিছু নাই, বস কালবোট কিছুই নাই, না না কিছুই নাই,
রাস্তাঘাট কালভার টালভার হয়ে যেত কোনো কোনো কিছু না। এই যে পশ্চিম দিকে যে বেড়ি এটা ভাঙি গেছে ঘূর্ণিঝড় রিমেলের আঘাতে, ওগুলাকে ওগুলো তো করা হয় নাই।
না, হ্যাঁ, না না করা হয় না, কিছু হয় নাই,
আচ্ছা, আঙ্গ সরকিনে তো লাগে আমাদের এই সর্বগুলাতে, কখনো আমাদের হাতি হাতিয়ার মোহাম্মদ আলী কখনো আসেও নাই দেখতে।
না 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 আসা নাই, আসা নাই,
আচ্ছা, এখানকার যারা কৃষি অফিসার এই আমাদের হাতিয়ার আছে, কৃষি অফিসার থেকে কি কি সাহায্য পাইছে?
হুম, না না কিছু হয়নি, না না,
কোনোদিনও কিছু পান নাই। আমরা তো শত শত কানি জমিনগুলো চাষ করেন, এরপরও কৃষি অফিসাররা তো অনেক কিছু সরকারের বাজেট গুলা দিচ্ছে, এরপর আমরা পান নাই।
হুম, দিতেছে, হ্যাঁ, না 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 কিছু নেই।
এখন সামনের দিকে যে সরকার গঠন করবে, এই সরকার থেকে আপনাদের কি চাওয়া?
হুম, আমরা রাস্তাঘাট বেড়িবাঁধ এটাই সে বস কালবোট এটাই আমরা, হ্যাঁ এগুলো এসে আমরা আর কিছু চাই না, আমরা দেশ, হ্যাঁ এটাই এসে।
কালবোট এগুলাই এসা। আসলে দর্শক দেখেন, ওনারা অনেক টাকা চালান দিয়ে কিন্তু দেখা গেছে যে জমিনে ধান চাষগুলা করে, কিন্তু দেখা গেছে যে ভালো কোনো ফসল তারা ঘরে নিতে পারে না। এখানে রাস্তাঘাট না থাকার কারণে, লবণ পানির কারণে তাদের ফসলগুলো কিন্তু তারা ঘরে নিতে পারতেছে না। এই যে জমি যেসব ধানগুলো এখন রোপণ করতেছে, ধানগুলো একসময় দেখা গেছে যে এগুলা গরুর খাবার হবে, কিন্তু দেখা গেছে যে ধান নেওয়া যাবে না ঘরে। এখানকার মানুষগুলা, আমাদের এই দ্বীপ হাতিয়ার মানুষগুলা কিন্তু হাজার হাজার টাকা চালান দিয়ে কিন্তু ধান চাষগুলা করছে, কিন্তু কখনো ভালো ফসল ঘরে নিতে পারে নাই। আমাদের হাতিয়ার যে সাবেক এমপি মোহাম্মদ আলী কখনো এখানকার মানুষকে দেখেও নাই, এখানকার ভালো মতো একটা রাস্তাঘাটও কখনো করে নাই। জি ভাই,
আইও না, পনেরো বছরের ভিতরে দেই না, না দেই না, দেই না, হ্যাঁ রে, না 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 কিছু করে না,
পনেরো বছরের ভিতরে কোনোদিন তো কিছু করে না কেন ভাই? আসলে সত্য কথা মানুষ বলবেই। সাধারণ যেহেতু শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু দেখা গেছে শেখ হাসিনা সাধারণ মানুষের জন্য কখনো কিছু করে নাই, কিন্তু সেম আমাদের হাতিয়ার যে সাবেক এমপি মোহাম্মদ আলী, তাও কখনো কারোর জন্য কিছু করে নাই, এসব সাধারণ মানুষগুলোর জন্য কিছু করে নাই। যে যাদেরকে এই কৃষি অফিসার রাখছে আমাদের হাতিয়ার জন্য, কৃষি অফিসাররা কখনো এ তাদেরকে কোনো হেল্প করে নাই কখনোই। আচ্ছা, কৃষি অফিসার কখনো কোনোদিন আসি আপনার করে কিছু জিজ্ঞেসেনি, কোনো কিছু ইয়েও দেয় নাই।
না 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 জিজ্ঞান।
আসলে দেখছেন মানুষকে কখনো ভালো একটা শাসন দেয় নাই যে আপনারা এইভাবে এইভাবে করেন বা আপনাদেরকে সার বা ওষুধগুলা আমরা দিচ্ছি আপনারা করেন, এই ধরনের কখনো কিছু বলে নাই। তো আমরা বিশেষ করে অনুরোধ করে বলতে চাই, আমাদের যেই আগামী প্রজন্মে যে সরকার আমাদের ইনশাল্লাহ গঠন করবে, আমরা তার কাছে আমরা এই বিশেষ করে অনুরোধ করে বলবো যে আমাদের এই বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার মানুষগুলা অনেক কষ্টে আছে। আমাদের এই বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার মানুষগুলা যেমন বিশেষ করে আমি মনে করি যে সরকিং এই সর্বগুলার মানুষগুলা অনেক কষ্টে আছে, তাদের নাই রাস্তাঘাট বেড়িবাঁধ, তাদের নাই বলতে কোনো কিছুই নেই। তো আমি এই বিশেষ করে অনুরোধ করে বলতে চাই, আমাদের এখানকার যেন এই সর্বগুলার বেড়িবাঁধ, রাস্তাঘাট, যেমন কালভার্ট, যেমন আমাদের এখানে আজমার খালের উপর বা একটি ব্রিজ বা আমরা এই ধরনের কিছু আমরা চাই। আমরা এটাই চাই। আমাদের এখানে আর কখনো আমাদের এখানে কিছু হয় নাই। এখানকার মানুষ, আমি যদি এক এক করে আমি পুরা হাতিয়ার মানুষ থেকে যদি সাক্ষাৎকার নিই তাহলে বুঝতে পারবেন যে এক এক করে আমি যদি পুরো হাতিয়ার মানুষ সম্পূর্ণ থেকে সাক্ষাৎ সাক্ষাৎকার নিই, কোথাও বলবে না, কোনো মানুষ বলবে না যে আমাদের এই জিনিস হয়েছে, কিন্তু কোথাও হয় নাই। তো আমরা যে নতুন সরকার গঠন করবে আমরা তার কাছে বিশেষ করে অনুরোধ করে বলতে চাই, যেহেতু আমাদের এই বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার এই সরকিনের জন্য যেন আমাদের এই সর্বগুলোর জন্য বা রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যেন করে, তাহলে কিন্তু এখানকার সাধারণ মানুষের জন্য অনেক উপকার হবে। আর।